হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে নেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুপুরে রান্না বান্না দুটি রেসিপি। আজকে আমি রান্না করব চিতল মাছের কোফতা আর শোল মাছ দিয়ে সিমের বিচির ঝোল আর হলো লতি। অসম্ভব মজা। তো দুটা রেসিপি শেয়ার করব, আশা করব ভিডিওটা না টেনে দেখবেন। আপনারা দেখে যারা নতুন রাঁধুনি ভাই আপুরা রান্না শিখতে পারবেন। তো যাই হোক, এখানে আমি চিতল মাছগুলোকে মাংস বের করে নিয়েছি, শোল মাছ ওয়াশ করে নিয়েছি, আর এখানে আমি লতি আর নিয়ে নিলাম সিমের বিচি। এখন প্রথমে সিমের বিচিটাকে বসিয়ে দিব। ফ্রাই প্যানের ভিতরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। আর সিমের বিচি রান্না করার সময় কিন্তু তেলটা একটু বেশিই লাগে। হাফ পেঁয়াজ দিয়ে দিলাম চপ করে, হালকা ব্রাউন করে ভেজে নিব পেঁয়াজটা। আর এখন দিয়ে দিব স্পাইসি। স্পাইসির ভিতরে ছিল salt, turmeric powder, cumin powder, coriander powder, chilli powder, সব কিছু আমি হাফ স্পুন করে দিয়েছি। আর আমার পরিমাণ ছিল সিমের বিচির হাফ কিলো, তো পাঁচশো গ্রামের মতো ছিল। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যে কোনো রান্নাতে মশলাটাকে ভালো করে কষিয়ে রান্না করলে খেতে খুব বেশি ভালো লাগে। ভালো করে এখন একটু পানি দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। লিড দিয়ে ঢেকে বসিয়ে দেব চার থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর মশলাটা থেকে তেল বের হয়ে যাবে যখন, বুঝতে হবে যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন ভালো করে মিক্স করে দিব। আর সাথে আমি নিয়ে নিয়েছিলাম ফ্রোজেন লতি, চিংড়ি মাছ সহ এই প্যাকেট পাওয়া যায় বাজারে। তো এখান থেকে আমি চিংড়ি মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিব। আর আপনারা যারা ইউকেতে আছেন আর এই প্যাকেটটা কিনবেন না, চিংড়ি মাছের সাথে যে লতির প্যাকেটটা থাকে এই চিংড়ি মাছগুলো রাবার রাবার লাগে আর অনেক পরিষ্কার করতে হয়, তার চাইতে এক্সট্রা মানে চিংড়ি মাছ দিলে ভালো হয়। তো এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখান দিয়ে আমি বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যানের ভিতরে পেঁয়াজ আর পরিমাণ মতো তেল দিয়ে হাফ অনিয়ন দিয়ে এটাকে একটু ভেজে নিব পেঁয়াজটাকে। আর এখান দিয়ে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আগের থেকে রেডি করা শোল মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় বড় পিস, চার পিসের মতো শোল মাছ দিলাম, বড় একটা শোল মাছ। আপনারা চাইলে পিসটা একটু ছোট করে দিতে পারেন, আমার কাছে একটু বড়ই ভালো লাগতেছিল। লিড দিয়ে ঢেকে বসিয়ে দিলাম। মাছটা ভালোভাবে কষানো পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পারতেছেন অনেক সুন্দরভাবে মাছটা কষানো হয়ে গিয়েছে। মাছটাকে এখন তুলে নিব।
মাছটাকে এখন একটু কষিয়ে নিব, একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে মাছটাকে একটু কষিয়ে নিব। লিড দিয়ে ঢেকে বসিয়ে দিলাম। আর এখান দিয়ে আমার লতির জন্য যে মশলা দিলাম সেটা ভালোভাবে কষিয়ে নেবে। এখানে সল্ট, টারমারিক, কিউমিন, কোরিয়ান্ডার দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখান দিয়ে আমার সিমের বিচিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাছটাকে। তো এটাকে লিড দিয়ে বসিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পর এটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো আজকে আমার খেতে ইচ্ছে করতেছিল শুটকি দিয়ে লতি। আমি একটু বড় বড় চিংড়ি মাছও দিয়েছি, কারণ এই চিংড়ি মাছটা একদম ছোট ছোট হয়ে যাবে, গুঁড়ি গুঁড়ি। তো এই জন্য একটু বড় চিংড়ি মাছ আমি চার পাঁচটা একটু হাফ করে কেটে দিয়েছি। আর লতি দিয়ে আমার খেতে ইচ্ছে করতেছিল শুটকি, যেহেতু বাসায় শুটকি ছিল না। তো পরবর্তীতে আমি কি করি দেখতে থাকুন শুটকিটা কীভাবে আমি অ্যাড করতেছি। তো যাই হোক, এখান থেকে এটা বসিয়ে দিলাম। সিমের তরকারি বসানো হয়ে গিয়েছে, দুটা দুটা চুলা একসাথে ধরিয়ে দিলাম, আর তা এতে করে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো লতিটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিব গরম পানি। অবশ্যই গরম পানি দিবেন ফ্রোজেন লতিতে। তো আমি লতিতে পানি দিয়ে দিচ্ছি, এক থেকে দেড় কাপের মতো হবে। এমনি তো লতিগুলো খুব সুন্দরভাবে গলে যায়, তো গলা নিয়ে কোনো টেনশন নেই, সুন্দরভাবে লতিটা কিন্তু গলে যাবে। তো এখানে এটা বসিয়ে দিলাম। আর এখান দিয়ে মাছটাকেও বারে বারে নেড়ে দিচ্ছি যাতে নিচে দিয়ে না লেগে যায়। তো ভালোভাবে এটা কষতে থাকুক। আর মাছটা যখন একটু কষানো হয়ে যাবে, পানি থাকার অবস্থায় আমি মাছটাকে তুলে নিব, কারণ সিমের বিচিটাকে একটু কষিয়ে নিব। সিমের বিচি আমার একটা পছন্দের তরকারি। অনেক তরকারির ভিতরে সিমের বিচি, সিম, লাউ, লতি, কিছু কিছু খাবার আছে খুবই পছন্দের। তো এখন আমি দিয়ে দিলাম ফ্রোজেন সিমের বিচি। এই সিমের বিচিগুলি আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। এটা এভাবে রান্না করলে একটুও গন্ধ লাগবে না। অনেকে বলে সিমের বিচিতে খুব গন্ধ হয়, ভালো করে ওয়াশ করে নেবেন সিমের বিচিটাকে। আমি যখন সিমের বিচি রান্না করি তখন দেখা যায় এটাকে ভালো করে ওয়াশ করি, তারপর আমি লবণ দিয়ে ভালো করে কষলিয়ে ওয়াশ করি। এতে করে যে ল মানে সিমের বিচির একটা গন্ধ এটা চলে যায়, আর সিমের থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়। আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন, আমি অবশ্য সিদ্ধ ঝামেলাতে যাই না। তো এখন আমার কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব দুই তিন কাপের মতো গরম পানি। সিমের বিচিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, যেহেতু এটা ফ্রোজেন সিমের বিচি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় না। আর লতিটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, লতিটাও ফ্রোজেন আর সিমের বিচিটাও ফ্রোজেন, কিন্তু সিমের বিচি সিদ্ধ হতে একটু সময় লাগে।
যাই হোক, এটা হতে হতে এখান দিয়ে আমি চিতল মাছের কোপ্তাটার জন্য এই কাঁটাগুলো রেখেছিলাম, এগুলি ভেবেছিলাম যে ভেজে খাবো, এখন আর ভালো লাগতেছে না, তো এগুলো এখন আমি ফেলে দিব। আর এখানে আমার বড় মানে পিঠের যে সাইডে এখানে দেড়টার মতো মাছ আমি নিয়েছি, মানে অ্যাকচুয়ালি মানে বড়তে দুটা থাকে, আর আমার মাছের স্কিনটা ওনারা মানে ডিফারেন্টভাবে কেটে দিয়েছিল। তো এখানে আমি চপ, অনিয়ন, কুরিয়ান্ডার, চিলি দিয়ে দিলাম, আর এখন গরম মশলা দিয়ে দিলাম। এখানে ছিল red chilli powder, cumin powder, coriander powder, turmeric powder, salt আর জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিলাম ওয়ান স্পুন। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। আর এই চিতল মাছটার কিন্তু পিঠের সাইডটা দিয়েই কোপ্তা করা হয়, কারণ পিঠের সাইডটা অনেক কাটা থাকে। তো এইভাবে করে আপনারা কিন্তু বানিয়ে রেখে দিতে পারেন ফ্রোজেন করে, যখন খেতে ইচ্ছে করবে তখন বানিয়ে খেতে পারেন। আমি স্কিনটা অ্যাড করব, এই স্কিনটা দিয়ে আমি অন্য একটা কারির রেসিপি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আর আজকে যে এক্সট্রা যে থাকবে সেটাই দিয়ে কিভাবে আমি রান্না করলাম সেটাই শেয়ার করব। তো একদম ভালোভাবে আমি এটাকে মেখে নিয়েছি আর অনেকখানি হয়েছে। এখন আমি স্কিনের উপরে এগুলি ভরে নিব। ভরে নিয়ে অনেকখানি বেঁচে যাবে। আর এভাবে করে রান্না করলে দেখা যায় মানে মাছটা খেতে খুব বেশি ভালো লাগে, কাটার ঝামেলা নেই। আর চিতল মাছে প্রচুর কাঁটা থাকে, স্পেশালি বুকের সাইডটাতে, আর পেটের সাইডটা তো খেতে অসম্ভব মজা। আমার একটা পছন্দের মাছের ভিতরে ছিল চিতল মাছ, আমার একটা পছন্দের খাবার। আমি মানে দুই একটা তো খাওয়া হয়ই বছরে। তো চিতল মাছগুলো ভরে নিলাম, তারপরে এমন পাঁচটা মতো আমার পিস হয়েছে, এটাকে আমি আজকে রান্না করব। আর এগুলোকে আমি সুন্দর করে এই যেভাবে করে রেখে দিয়েছি, এটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। এটাকে এখন ক্লিন ফিল্ম দিয়ে ফ্রিজে রেখে দিব রেস্টের জন্য। চিতল মাছের কোপ্তা বা কালিয়া যেটাই বলেন না কেন, at least half an hour বা ওয়ান আওয়ার রেস্টে রাখলে ভালো হয়। তো এটা আমি নেক্সট ডেতে রান্না করব। এখন এই গোল গোল কোপ্তাগুলো একটু হালকা তেলে ভেজে নিব। এটা হচ্ছে রান্নার লাস্টে দিয়ে আমি করব, আগে আমার এই রান্নাগুলো তো শেষ করতে হবে। সিমের বিচিতে পানি দিয়ে বসিয়ে রেখেছি একদম মিডিয়াম হিটে। আর লতিটা ওইখান থেকে বারবার করে নেড়ে চেড়ে দিচ্ছি, লতিটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন কিছু গ্রিন চিলি দিয়ে দিলাম। আর আমার লতির কালারটা একটু লাল হয়ে গিয়েছে। আমি বাংলাদেশ থেকে রাঁধুনি যে চিলিটা আনছিলাম এটা অনেক লাল। আর ওই যে শুটকির কথা বলেছিলাম, আমার কাছে তো শুটকি নেই, চাপা শুটকি বা বাঁশপাতা শুটকি। তো আমার কাছে শুটকির বড়া ছিল, যেটা কিনা আমার শাশুড়ি বাংলাদেশ থেকে বানিয়ে দিয়েছিল অনেকগুলো। তো সেগুলোই আমি দুটা পিস দিয়ে দিলাম, এতে করে কিন্তু ভালো টেস্ট হয়, খারাপ লাগে না। তো একটু ঢেকে বসিয়ে দিব। আর ভিডিও করতে করতে লতিটাও শুকিয়ে গিয়েছে।
মানে অনেক সময় এরকমই হয়, ভিডিও করতে করতে একটার সাথে আরেকটা লিঙ্ক থাকে। তো ওই যে ভিডিও করব দেখাবো করতে করতে একটু শুকিয়ে গেছে, একটু ঝুল থাকলে ভালো হয়। আর কালারটা বললাম না একটু লাল চলে এসেছে, নতুন মরিচ বুঝতে পারিনি, খুবই রেড কালার। আর আমার ইয়েটা কালারটা ঠিক আছে, মানে যেরকম একটু আমার আম্মা ভালো রান্না করতে পারে সিমের বিচিটা। আমাদের লন্ডনে সব আপুরাই বলে খালাম্মার হাতে সিমের বিচি তরকারি খাবো। সিমের বিচি তরকারি আসলে ইজি, বাট সবাই আসলে রান্না করতে পারে না। তো দেখা যায় আমার আম্মা খুব ভালো করে রান্না করতো, তো আম্মার থেকে শিখা ভালোভাবে ওয়াশ করবা, দেন তেল একটু বেশি দিবা, মশলা একটু কম দিবা, মানে স্পেশালি হলুদটা বলে যে মানে বেশি টকটকা হলুদ যেন না হয়, একটু সাদা সাদা থাকবে, তাহলে ওই সিমের বিচিটা খেতে মজা। আর আমি তো মাছটা দিয়ে দিলাম, সিমের বিচিটা আমার এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, আর টোয়েন্টি পার্সেন্ট মাছ দিয়ে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। কিছু গ্রিন চিলি দিয়ে দিচ্ছি, এতে করে টেস্ট অ্যান্ড ফ্লেভার দুটাই ভালো আসবে। সিমের বিচিটাও এই তো রেডি হয়ে গেল, দেখতেই পারতেছেন একদম। আর আমার শোল মাছটা একটু বড় বড় দেওয়ার কারণ হলো যাতে এক পিস করে নিয়ে খেয়ে, আজকে যেহেতু আর মাছ টাছ ভুনা করিনি তার জন্য একটু বড় করে দিয়েছি, আপনারা চাইলে ছোট করে দিবেন। এখন আমি দুই থেকে তিন টেবিল চামচ দিয়ে দিলাম ফ্রেশ কুরিয়ান্ডা। কুরিয়ান্ডাটা অবশ্যই দিবেন সিমের তরকারিতে। আর এই তো রেডি হয়ে গেল একদম থকথকা সিমের কারির ঝোল। এটা খেতে অসম্ভব মজা, আমি তো কোনটা ফেলে কোনটা খাবো, সবগুলি খাবার অনেক টেস্টি হয়েছিল। তো যাই হোক, আপনারাও কিন্তু এরকম মজার মজার খাবারের রেসিপি দেখতে হলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, এটা আমার আপনাদের কাছে অনুরোধ। আর যারা এত সুন্দর সুন্দর ভালো ভালো মেসেজ দিচ্ছেন, কমেন্ট করছেন, সব আপু ভাইয়াদের আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর যারা আমার পেজে রিচ বাড়াচ্ছেন তাদেরকে তো অসংখ্য ভালোবাসা। যাই হোক, এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পারতেছেন কালারটা খুবই সুন্দর এসেছে, আর খেতে তো অসম্ভব মজা। যারা সিমের বিচি অনেকেই পছন্দ করেন না, বা যারা পছন্দ করে তারা তো জানে। আর সিমের বিচিতে কোনো গন্ধ ছিল না, অনেকে বলে ফ্রোজেন সিমের বিচিতে গন্ধ লাগে, ভালো লাগে না খেতে, বাট বিলিভ মি, এভাবে ট্রাই করবেন, খেয়ে দেখবেন একবার। অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি রান্না করে থাকেন। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আর এখন আমি এই চিতল মাছের কাবাবগুলো হালকা ব্রাউন করে একটু ভেজে নিব, যেহেতু আমি একটু ভুনা ভুনা করতে চাচ্ছি। এভাবে করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারবেন, যখন ইচ্ছে তখন ফ্রাই করে খাবেন। আর এটা তো একদম ফ্রেশ, তার জন্য আমি এইভাবে করে নিচ্ছি। মানে এটা এক্সট্রা বেঁচে গিয়েছিল সেটাই আজকে রান্না করতেছি। যেহেতু আমার পছন্দের খাবার হলো সিমের বিচি আর লতি, তারপর আমি এটা রান্না করলাম যে এটা ফ্রিজে না রেখে এটা আজকে করে ফেলি। আর কোপ্তাটা তো খেতে সবাই জানেন কত মজা হয়ে থাকে চিতল মাছের কোপ্তা। তো এটার সাথে আমি একটু এখন অনিয়ন দিয়ে দিব, যেহেতু টাইম খুবই কম, ভিডিও করতে করতে অনেক লেট হয়ে গিয়েছে, আপনার ভাইয়া চলে আসবে, তো আমি একটু তাড়াতাড়ি করতেছি, তার জন্য এক সাইডে অনিয়ন দিয়ে দিলাম।
আর কি দেখাবো, একটু হলুদ মরিচ ধনিয়া জিরা দিয়ে ভালো করে কষিয়ে কোপ্তাগুলো দিয়ে এখন নামিয়ে নিব ধনিয়া পাতা দিয়ে। আর এটা খেতে অসম্ভব মজা, এটা আপনারা খালি খেতে পারবেন এভাবে কোপ্তা রান্না করলে। আমি তো অল্প রান্না করেছি, তো এর জন্য পুরো রেসিপিটা এখানে শেয়ার করলাম না, বললামই তো লাস্টে দিয়ে খুব তাড়াহুড়া হয়ে গেল। তো নেক্সট ভিডিওতে শেয়ার করব যে আমি যে বাকি চিতল মাছগুলো রেখেছি। তো এই ছিল আজকে আমার দুপুরের রান্না বান্না। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো হলো কোপ্তা আর লতি রান্না করলাম, আর হলো আপনার সিমের বিচি দিয়ে শোল মাছ। খেতে অসম্ভব মজা। আমি তো প্রথমেই কোপ্তা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, আর গরম গরম বাসমতি চালের রাইস দিয়ে এটা সার্ভ করলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা লাগলো, আর সবাই খুব মজা করে খেয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রেসিপিগুলি যদি ট্রাই করেন প্লিজ আমার সাথে কমেন্টে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর একটা কথা বলে নিই, এই কোপ্তাগুলো কিন্তু একটু ক্রাঞ্চি টাইপের হয়, একটু চুই টাইপের হয়। তো আমি যখন আমার বাচ্চাদের দিলাম, ওরা বললো আমি চুই চুই লাগে, একটু চাবাতে হয়, একটু ছাবা ছাবা টাইপের। কিন্তু যারা আমরা বড়রা মানে আগে খেয়েছি আমরা জানি এটা টেস্ট কত, আলহামদুলিল্লাহ। আর এই তো সিমের বিচি দিয়ে পুরো ভাতটা আমি শেষ করব। তো আগামী পর্বতে আপনাদের সাথে শেয়ার করব চিতল মাছের কোপ্তার রেসিপি, আর শেয়ার করব সিমের বিচির রেসিপি অলরেডি ইন্ডিভিজুয়ালি আপনার সাথে শেয়ার করব। যেসব আপু ভাইয়ারা দেখতে চান না ব্লগ, তো রান্নার রেসিপি, তো তাদের জন্য আমার তরফ থেকে থাকবে চিতল মাছের কোপ্তার রেসিপি এবং সিমের বিচিরি। চিতল মাছের নেক্সট ভিডিওতে শেয়ার করব। চিতল মাছ দিয়ে বেগুনের কারি ঝোল রান্না করেছিলাম কোপ্তা দিয়ে, কেমন লেগেছে সেই পুরো রিভিউ আপনার সাথে শেয়ার করব। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজেই থাকবেন, বেশি বেশি করে রিচ ওয়াচ টাইম বাড়িয়ে দিবেন, বেশি বেশি করে কমেন্ট এন্ড শেয়ার করবেন। যেসব আপু ভাইয়ারা করছেন সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আজকের মতো এই আপুটি এখান থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিওর ব্লগে আবারও দেখা হবে, কথা হবে। আর অবশ্যই পেজটাকে ফলো দিয়ে নেবেন। Thank you for watching, bye bye.